বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আসছি নোয়াবন গ্রাম, ধর্মপাশা উপজেলা, সিলেট, Bangladesh। আজ 5/6/2024 সাল, রোজ বুধবার। এখন আসর মাগরিবের ওয়াক্তের মধ্যে সময় যাচ্ছে, কিছুক্ষণ পরে সন্ধ্যার আজান হবে। এই যে দেখেন শিপন মেকানিক্স। শিপন, একটু হাই হ্যালো দেও, কথা বলো একটু।
Hi, hello.
এখন তুমি বাজারটা কেন ছাড়লা? বাজারটা, বাজার কেন ছাড়লা?
বাজার ছেড়ে দিয়েছি, অন্য কাজ টাজ আছে, তাই এই কারণে। এই বাড়িতে গ্রামে দোকান দিয়েছি, হ্যাঁ। মোটামুটি ভালোই চলে, চলতে পারি।
52 বাজার 53 গলি রাস্তার ভিতরে বাজার দোকান। ভাইয়েরা, 52 বাজার 53 গলি শুনছেন না? পাকিস্তান আমলে বলতো ঢাকা শহরে 52টা বাজার 53টা গলি। এখন ধর্মপাশা হলো 52টা বাজার 53টা গলির মাথায় এর দোকান। এর খুঁজে বার করেন 53 গলির মাথা কোন জায়গা। এই যে দর্শকও আসছে, দেখতে পাচ্ছেন, এটা আগামীর Bangladesh। এই যে দেখেন, তোমার নাম কি? হ্যাঁ?
মাহিন।
মাইন।
মাহিন,
ও, মাহিন, মাহিন। তোমার নাম কি? সায়েম। তোমার নাম? তোমার নাম? হ্যাঁ? তুমি? ম্যাডাম? আচ্ছা, চাঁদনি। ও, সাথী তুমি আমার জীবনে। সালমান শাহ একটা গান আছে জানো? হিট গান, ঠিক না শিপন?
হ্যাঁ।
সাথী তুমি আমার মরণে। গলাটা ভাঙা, যেন কথা বলতে পারতেছি না, নাহলে আরো স্পিড আমার গলা, আরো স্পিড আছে না শিপন?
আছে।
এখন আমি আসলাম লাইট নিয়ে। এই যে লাইট দেখাচ্ছি, অনেক লাইট নিয়ে আসছি শিপনের বাড়িতে। আবার মোবাইলও দেখা এসে গেছে। যে থাক, এই যে লাইট, ছোটো বড় লাইট আছে, সবগুলো আল্লাহর লাইট। এই শিপন জীবনে বহুত মাছ ধরা লাইট ঠিক করা দিছে আমাকে, কিন্তু এখন শিপন বাজারটা কেন যে ছেড়ে দিল আল্লাহ জানে, সে জানে, তার পরিবার জানে। তো তারে দেখতে আসলাম আর লাইটগুলো নিয়ে আসলাম। এত দূর কোনো মানুষ আসবে না, তারপর একটা বিজ্ঞাপন দিলাম, সে বেঁচে আছে এখনো। কারেন্টটা চলে গেছে, কারেন্টটা চলে গেছে। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আমার কাজ কিন্তু এখন বন্ধ, কারণ কারেন্ট ছাড়া কাজ হবে না। কারেন্টটা এসে 5 মিনিটও দেয় নাই, 2 মিনিটের মধ্যে চলে গেছে, আবার আসবে এই অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নোয়াবন গ্রাম, এটা নোয়াবন গ্রাম, এই যে শিপন।
লাগবে।